Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস এইট থেকে আমরা chapter nine page number ninety two video part number আজকে থ্রি করব। লাস্ট ভিডিওতে আমরা উপপাদ্য চার করেছি, অর্থাৎ এখান থেকে করেছি। আজকে আমরা এই নিজে করি যে বলেছে এই অংশটুকু করব। বলছে তপন এম এ টি একটি ত্রিভুজ আঁকলো যার M A R M T অর্থাৎ দুটো বাহু সমান। আমি যুক্তি দিয়ে ধাপে ধাপে প্রমাণ করি যে ত্রিভুজ এম এ টি এর যে দুটো কোণও আছে সেক্ষেত্রে সমান হবে, কোণ এম এ টি আর কোণ এম টি এ সমান। প্রথমত আমরা দুটো ত্রিভুজ অঙ্কন করব, না একটি ত্রিভুজ অঙ্কন করব। ধরে নাও এই বিন্দুটি দিলাম এম, আর ঠিক এই বিন্দুর ঠিক মাঝামাঝিতে আমরা একটা দাগ নেব, এখানে একটি বিন্দু দেব আর এখানে একটি বিন্দু দেব। এবার এই তিনটা বিন্দু যদি আমরা যুক্ত করে নিই তাহলে একটি ত্রিভুজ পাবো। এই বিন্দুগুলো যুক্ত করার ফলে এর শীর্ষবিন্দুর নাম দেব, ত্রিভুজটার নাম বলেছে এম এ টি, তাহলে এই বিন্দুটির নাম দিলাম এম, এই বিন্দুটির নাম দেব এ, আর এই বিন্দুটির নাম দেব অর্থাৎ এই বিন্দুটির নাম দেব টি। এবার এখানে যে কোণ দুটো বলেছে, বলছে M A R M T, বলছে এম এ আর এম টি সমান, আর বলছে যে কোণ M A T, M A T অর্থাৎ এই কোণ আর M T A, M T A K মাঝখানে আছে সেটা দেখতে হবে, অর্থাৎ টির কথা এখানে কিন্তু বলছে, এখানে কিন্তু এর কথা বলছে। এই দুটো কোণ সমান হবে। এই দুটো কোণ সমান করার জন্য আমাদের কি করতে হবে, এম শীর্ষবিন্দু থেকে এটি বাহুর উপরে একটি মধ্যমা টানতে হবে। টানার ফলে এটা ধরে নাও এই যে বিন্দুটা থেকে ছেদ করলো, এটা ধরে নিলাম আমরা এক্স বিন্দুতে ছেদ করলো। মনে রাখবে প্রমাণ করতে গেলে প্রথমে লিখতে হয়, ফার্স্ট যেটা লিখতে হয় বা প্রথম যেটা লিখতে হয় সেটা প্রদত্ত কথাটা লিখতে হয়। প্রদত্ত মানে কি, যেটা কোশ্চেনে দেওয়া আছে সেটাই তোমাকে লিখতে হবে। যেমন লিখবো আমরা এম এ টি একটি ত্রিভুজ, এম এ টি একটি একটি ত্রিভুজ, ত্রিভুজ ওকে, যার যার বলছে এই বাহুটি, এই যে দেখো M A R M T অর্থাৎ এই দুটো বাহু সমান, এম এ ইকুয়াল টু হচ্ছে এম টি, এই দুটো বাহু সমান।
এইটুকুই আমাদের প্রদত্ত লিখতে হবে। এরপরে লিখবো আমরা প্রামাণ্য বা প্রমাণ করতে হবে যে, তাহলে লিখবো যে প্রামাণ্য। ওকে, এবার আমি প্রামাণ্য লিখছি। এর আগেরটা যেমন এর আগের ভিডিওতে আমি প্রমাণ করতে হবে যে লিখেছিলাম, এটাতে লিখলাম প্রামাণ্য। তাহলে দুরকমভাবে শিখে নিই, তোমাদের যেটা ইচ্ছে সেটা লিখবে। প্রামাণ্য কি করতে হবে, প্রমাণ, তার মানে প্রমাণ করতে হবে যে এই দুটো কোণ, বলছে ধাপে ধাপে প্রমাণ করি যে এই দুটো কোণ সমান, অর্থাৎ এম এ টি আর এম টি। তাহলে এটা আমরা দেখে দেখে এখানে বসাবো, কোণ এম এ টি, তাহলে এখানে কোণ চিহ্ন দেব, ইকুয়াল টু হচ্ছে এম কোণ এম টি এ, এই দুটো কোণ সমান হবে। এরপরে আমরা লিখব অঙ্কন। অঙ্কনে আমরা কি করেছি দেখো, যে একটা ত্রিভুজকে আমরা এম থেকে এক্স এই যে বাহুটি আছে সেটা যুক্ত করেছি। তাহলে লিখব যে ত্রিভুজ এম এ টি, ত্রিভুজ M A T M A T এর এর আমরা যে এই কোণটাকে সমান দুই ভাগে ভাগ করেছি। এই যে দেখো, যখন আমরা এইভাবে টেনেছি তাহলে এই কোণটা আর এই কোণটা সমান হবে। তাহলে আমরা কাকে সমদ্বিখণ্ড করেছি, এম কে। তাহলে কোণ করে কি দেখাবো, কিভাবে প্রকাশ করব, এমটাকে মাঝখানে রাখতে হবে, এই জন্য আমাকে এ এম টি লিখতে হবে। কোণ এ এম কে মাঝখানে রেখে তারপরে টি লিখতে হবে। এম টি এর এর এটাকে বলা হয় ম্যাথমেটিক্স ল্যাঙ্গুয়েজে বলবো সমদ্বিখণ্ডক, সমদ্বিখণ্ডক, সমদ্বিখণ্ডক মানে সমান দুই ভাগে ভাগ করা, এই ভাগটা আর এই ভাগ সমান। যদি এটা তিরিশ ডিগ্রি হয় তাহলে এটাও তিরিশ ডিগ্রি হবে। টোটাল কোণটা যদি ষাট ডিগ্রি হতো, ধরে নাও এটা যে টোটালটা নব্বই ডিগ্রি হতো, তাহলে এখানে পঁয়তাল্লিশ হতো, এখানেও পঁয়তাল্লিশ হতো। এটাকে বলা হয় সমদ্বিখণ্ডক। তাহলে সমদ্বিখণ্ডক কি করেছে, M X M X, okay, অঙ্কন করা হলো, অঙ্কন করা হলো, যা যা কি করেছে, এটিকে এক্স বিন্দুতে ছেদ করেছে, যা এটিকে এটি কে ওকে যা এটি বাহুকে এটি বাহুকে এটি বাহুকে এক্স বিন্দুতে এক্স বিন্দুতে এক্স বিন্দুতে ছেদ করেছে, ছেদ করেছে। এরপরে চলে আসবো আমরা প্রমাণে।
এরপরে আমরা লিখব প্রমাণ। তাহলে প্রমাণে দেখো যে এম, এই প্রমাণ যখন করব তাহলে দেখো এই যে মধ্যমাটা টেনেছি তখন কিন্তু দুটো ত্রিভুজে বিভক্ত হয়েছে। একটা হচ্ছে আমাদের এটা ত্রিভুজ এম বা এ এম এক্স বলতে পারি বা এম এ এক্স বলতে পারি। তাহলে আমরা লিখব যে ত্রিভুজ এম এ এক্স, ত্রিভুজ যখন দেব তখন কিন্তু আমি যে কোনোভাবে লিখতে পারি, এম এ এক্স লিখতে পারি, এ এম এক্স লিখতে পারি, এক্স এ এম লিখতে পারি। ওকে, এটা কিন্তু কোণ নয়, এটা হচ্ছে ত্রিভুজ, যেভাবে আমরা প্রকাশ করি না কেন। ও আরেকটি ঠিক এর ডান দিকে দেখো, এই মধ্যমার ডান দিকে একটা ত্রিভুজ আছে, সেটা হচ্ছে এ টি এক্স বা এ এক্স টি। তাহলে আমরা লিখব M X T, M X T ত্রিভুজ এম এক্স টি এর মধ্যে এর মধ্যে আমরা জানি যে M A R M T সমান, এটা কিন্তু প্রদত্তে বলে দেওয়া আছে বা কোশ্চেনে বলে দেওয়া আছে। তাহলে এখান থেকে আমরা একটা জানছি যে এর মধ্যে এক নম্বর শর্ত যদি দিই আমরা, সেটা কোশ্চেন থেকে আমরা পাচ্ছি যে এম এ বাহুটি সমান হচ্ছে এম টি বাহুটি। ওকে, অর্থাৎ এই বাহু এই বাহু সমান, এই দুটো ত্রিভুজের এই দুটো বাহু কিন্তু সমান, এটা এক নম্বর শর্ত। আর দ্বিতীয় শর্ত কি, যে এই দুটো বাহু যদি সমান হয় তাহলে এখানে দেখো যেহেতু এটা সমদ্বিখণ্ডক করেছে তাহলে এ এম এক্স মানে এই কোণটার কথা বলছি, তাহলে কোণ পরবর্তী একটা শর্ত বা এখানে প্রদত্ত লিখতে পারি। ওকে, যেহেতু এটা কোশ্চেন থেকে এসেছে এটা কিন্তু প্রদত্ত, তোমাদের ইচ্ছে যদি হয় তাহলে এটা লিখতে পারো। এটা ছিল আমাদের এক নম্বর শর্ত। দ্বিতীয় শর্ত কি, দ্বিতীয় শর্ত হচ্ছে যে এখানে কোণ এ এম এক্স সমান সমান দেখো এই কোণটা, এই কোণটা কিভাবে প্রকাশ করব, এখান থেকে এই ত্রিভুজটাকে কি করে প্রকাশ করব, যেহেতু কোণ তাহলে এ এমটাকে মাঝখানে রাখতে হবে, এক্স লিখতে হবে, ইকুয়াল টু ঠিক একইভাবে এম কে মাঝখানে রাখবো তাহলে এক্স এম টি বা টি এম এক্স লিখতে পারি, দুটোই সমান কোণ, টি এম কে মাঝখানে রেখে পরবর্তীতে এক্স লিখবো, তাহলে টি এম এক্স সমান। কেন এটা যদি আমরা লিখি যে যেহেতু এটা লিখতেও পারো, ওকে, যেহেতু এম এক্সটা কি করেছে দেখো, এম এক্স এই যে মধ্যমাটি বা সরলরেখাটি, এম এক্স সরলরেখাটি এ এম টিকে সমদ্বিখণ্ডক করেছে, তাই লিখব এ এম মানে এম কোণটাকে সে সমান দুই ভাগে ভাগ করেছে, এর সমদ্বিখণ্ডক, এর সমদ্বিখণ্ডক, সমদ্বিখণ্ডক খণ্ডক। ওকে, যদি সমদ্বিখণ্ডক হয়ে থাকে তাহলে আরেকটা শর্ত দেখাবো, যে দেখলাম আমরা এটা এটা সমান, আরেকটি শর্ত দেখো যে এক্স বাহুটা দুটো ত্রিভুজের মধ্যেই রয়েছে, তাহলে এক্স সেক্ষেত্রে কি হবে? সাধারণ বাহু। তাহলে লিখব তৃতীয় শর্ত যে এম এক্স যে বাহুটি আছে, এম এক্স বাহুটি সাধারণ বাহু, সাধারণ বাহু। ওকে, এই এম এক্স বাহুটি দুটো ত্রিভুজের মধ্যে রয়েছে, তাহলে এটা হচ্ছে আমাদের তৃতীয় শর্ত। তাহলে এখানে একটা শর্ত পেলাম, এটা একটা শর্ত, তৃতীয় শর্ত। তাহলে সর্বসম প্রমাণ করতে গেলে আমাদের তিনটা শর্ত প্রয়োজন। তাহলে যে দুটো ত্রিভুজ নিয়ে করছিলাম তাহলে সেই ত্রিভুজ দুটো লিখবো, অর্থাৎ এখান থেকে লিখবো ত্রিভুজ A M X, M A X সমান সমান দেব, আর উপরে আমরা এই চিহ্নটা বসাবো, এটাকে বলা হয় সর্বসম। ওকে, যেখানেই পাবে না কেন সেটাকে সর্বসম বলবে। সর্বসম হচ্ছে ত্রিভুজ এম এক্স টি। ওকে, কোন শর্তানুসারে? তাহলে দেখো প্রথমে আমরা কি দেখলাম যে একটি বাহু, বাহুকে আমরা ইংলিশে সাইড বলে থাকি, তারপরে কোণ অর্থাৎ অ্যাঙ্গেল, ইংলিশে অ্যাঙ্গেল বলবো, তারপরে আবার দেখো বাহু অর্থাৎ আবার সাইড। তাহলে সর্বসমতার শর্তানুসারে, সর্বসমতার শর্তানুসারে, তাহলে যেহেতু এই দুটো ত্রিভুজ সর্বসম, তাহলে এর যে বাকি শর্ত আছে দেখো এই ত্রিভুজের এই বাহুটি, এই কোণটি আর এই বাহুটি সাধারণ বাহু, তাহলে পড়ে থাকলো কি এই ত্রিভুজের এই কোণটি, তাহলে এম এ এক্স, তাহলে পরবর্তীতে লিখবো যে সুতরাং কোণ M A X equal to এই ত্রিভুজের ক্ষেত্রে দেখো এই ত্রিভুজের ক্ষেত্রে এই কোণটা পড়ে থাকলো, তাহলে এম টি এক্স কোণ M T X, okay M T X, তাহলে এই কোণটা এই কোণটা সমান, তাহলে এই কোণটা কি সর্বসম ত্রিভুজের অনুরূপ কোণ, লিখব সর্বসম ত্রিভুজের অনুরূপ কোণ, অনুরূপ কোণ। এবার দেখো এম এ এক্স কে কি করে প্রকাশ করব, এম এ এক্স, আমি এক্স লিখতে যাচ্ছি না, আমি এখান থেকে এখানে আসতে চাচ্ছি, তাহলে আমরা লিখব এম এ টি, যেখানে এক্স ছিল সেখানে এক্স কে সরিয়ে আমরা লিখব যে অর্থাৎ কোণ এম এ ঠিক জায়গায় থাকবে, কিন্তু এক্স এর জায়গায় আমি টি বসাবো। ঠিক একইভাবে দেখো এম টি এই এক্স এর জায়গায় আমি দেখো M A M T A যেখানে ছিল সেখানে আমি এক্স লিখতে যাচ্ছি না, এম টি এক্স ছিল, আমি এক্স থেকে আরেকটু এতে আসবো, তাহলে আমি এম টি এ করতে যাচ্ছি, কেন কি প্রমাণটা কিন্তু সেভাবেই আছে। এক্স এর জায়গায় এক্সকে সরিয়ে আমি এ বসাতে পারি। তাহলে এটাই প্রমাণ করতে বলেছে। দেখো প্রমাণটা এইভাবেই বলেছে যে M A T R M T A দুটো সমান, তাহলে দুটো কোণ সমান হয়ে গেল, তাহলে এখানে লিখতে হবে প্রমাণিত। এটাই ছিল আমাদের প্রমাণ। এবার এখান থেকে দেখো কি বলেছে, বলছে এবার আমরা এমন ত্রিভুজ আঁকবো যা দুটি কোণের পরিমাপ সমান। এবার আমরা এমন ত্রিভুজ আঁকবো যা দুটি কোণের পরিমাপ সমান। দুটো কোণ বলতে এই কোণ এই কোণ সমান, এই কোণ এই কোণ সমান, এই কোণ এই কোণ সমান। এদের বাহুগুলির দৈর্ঘ্য স্কেল দিয়ে মেপে দেখি। তো বলছে এখানে যে স্কেল দিয়ে মেপে দেখছি এ বি সি এর, বলছে ত্রিভুজ এ বি সি এর এ বি বাহুর দৈর্ঘ্য কত। তাহলে এ বি বাহুর দৈর্ঘ্য আমরা যদি এখানেই মাপতে শুরু করি স্কেল বসিয়ে, তাহলে দেখো এটা কিন্তু আমরা কত পাচ্ছি ওয়ান পয়েন্ট, ওকে একটা কাছাকাছি মাপ নিতে হবে, কেন কি এ বি যার দূরত্ব হবে পি কিউ এর দূরত্ব কিন্তু সেম হবে, ঠিক একইভাবে এক্স ওয়াই এর দূরত্ব সেম হবে, তাহলে আমাকে ওভাবে কিন্তু মাপটা নিতে হবে। তাহলে এখানে আমরা যদি দেখি সেক্ষেত্রে ওয়ান পয়েন্ট এটা দাঁড়াচ্ছে one point two two, okay one point two নয়, কাছাকাছি টু এর আছে, তাহলে আমি এইভাবে লিখতে পারি যে এখানে ঠিকঠাকভাবে মাপযোগ করি তাহলে এটা টু, ওকে আমার মনে হচ্ছে এটা এই যে দেখো এখানে যদি ওয়ান বসাই তাহলে এটা কিন্তু এটা ওয়ান পয়েন্ট ফাইভ এরকম কিছু আসছে, ওকে কিন্তু আমি বলছি যে এই দুটো দূরত্ব কিন্তু সমান হবে, মানে এ বি যার দূরত্ব পি কিউ এর দূরত্ব আর এক্স ওয়াই দূরত্ব সমান। তাহলে আমরা যে কোনো যদি একটা মাপ নিই, ধরো নাও এটা আমি নিলাম, এখানে এই মাপটাই নিই, সেটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, ওকে তাহলে এই মাপটা যদি ওয়ান পয়েন্ট ফাইভ হয় তাহলে এই ক্ষেত্রে কিন্তু এটাও ওয়ান পয়েন্ট ফাইভ হতে হবে, এটাও কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ হতে হবে। তাহলে এ বি এর দৈর্ঘ্য কত, আমি নিলাম ওয়ান পয়েন্ট ফাইভ। ঠিক একইভাবে পি কিউ এর দূরত্ব, পি কিউ আর ত্রিভুজ, পি কিউ আর ত্রিভুজের বলছে পি কিউ দূরত্ব এটাও সেম হবে ওয়ান পয়েন্ট ফাইভ। ঠিক একইভাবে এক্স ওয়াই জেড এই ত্রিভুজের এক্স ওয়াই এর দূরত্ব কিন্তু সেম হবে ওয়ান পয়েন্ট ফাইভ। এবার বলছে বিসি বাহুর দৈর্ঘ্য, বিসি কিউ আর আর এক্স জেড এটা সমান হবে, এটা আমরা দেখতে পাচ্ছি যে one point six seven, okay ধরে নাও এটা ওয়ান পয়েন্ট সেভেন, এই বিসির যা দূরত্ব কিউ আর এর দূরত্ব সেম হবে, তাহলে এটাও হবে ওয়ান পয়েন্ট সেভেন। এটা যদি ওয়ান পয়েন্ট সেভেন হয় তাহলে এটাও ওয়ান পয়েন্ট সেভেন হতে হবে, এটাও ওয়ান পয়েন্ট সেভেন হতে হবে, তাহলে এটাও কিন্তু ওয়ান পয়েন্ট সেভেন হতে হবে, ওয়াই জেড। এবার থাকলো আমার সি এ, সি এ তাহলে এর দূরত্ব এটা যদি আমরা একটু এটা হচ্ছে টু পয়েন্ট ওয়ান, তাহলে এটা যদি টু পয়েন্ট ওয়ান হয় তাহলে এই পি আরও টু পয়েন্ট ওয়ান হতে হবে, এটাও কিন্তু টু পয়েন্ট ওয়ান হতে হবে, নিয়ম কিন্তু তাই। তাহলে সি এর দূরত্ব আমরা যদি লিখি টু পয়েন্ট ওয়ান, তাহলে পি আর এর দূরত্ব আমাকে লিখতে হবে টু পয়েন্ট ওয়ান, ঠিক এক্স জেড এর দূরত্ব লিখতে হবে আমাকে টু পয়েন্ট ওয়ান। তাহলে এই ক্ষেত্রে আমরা কি পেলাম, বলছে দেখছি যে প্রতিটি ত্রিভুজের সমান পরিমাপের কোণের, বলছে সমান পরিমাপের কোণের বিপরীত বাহুগুলির দৈর্ঘ্য, এই যে সমান কোণ আছে তার বিপরীত বাহু অর্থাৎ এটা বা এটা বলতে পারি, এই দুটো কোণের বিপরীত বাহু এই দুটো, এই দুটো কোণের বিপরীত বাহু এটা, বলছে সমান পরিমাপের কোণের বিপরীত বাহুগুলির দৈর্ঘ্য কি হবে, সমান হবে কি অসমান হবে। তাহলে দেখো এর যে বিপরীত বাহুগুলো আছে সেটা কিন্তু সমান হবে, অর্থাৎ এখানে লিখব সমান বা ইকুয়াল টু দিলাম, কিন্তু এখানে ইকুয়াল টু দিতে হবে না, এখানে কিন্তু এই কথাটাই লিখতে হবে সমান। বা এভাবে আমরা বুঝতে পারি যে এই কোণের বিপরীত বাহু হচ্ছে এবি, তাহলে এই কোণের বিপরীত বাহু হচ্ছে পি কিউ, এই কোণের বিপরীত বাহু হচ্ছে এক্স ওয়াই। তো এটাই বলতে যাচ্ছে যে এর যে বিপরীত বাহুগুলো আছে সেটা প্রত্যেকটাই সমান হবে। আবার এই কোণের বিপরীত বাহু বিসি, এই কোণের বিপরীত বাহু হচ্ছে পিআর, বা এই কোণের যেমন এটার ক্ষেত্রে যদি এই কোণের বিপরীত বাহু পিসি হয়, বিসি হয়, তাহলে পি কোণের বিপরীত বাহু হবে পিআর, ঠিক এই কোণের বিপরীত বাহু হবে ওয়াইসি, তাহলে সেক্ষেত্রে সমান হবে। আবার যদি আমরা এই কোণটা ধরি, এই কোণের বিপরীত বাহু হচ্ছে এসি, দেখো এই জন্য এখানে এসি জায়গায় লিখেছে সিএ। আবার এই কোণের বিপরীত বাহু হচ্ছে পিআর, যেটা আর এস লিখেছে, আর এস, আর এস তো নয়, এখানে দেখো এস তো কোথাও নেই, এখানে হবে পি আর, আর এস হবে না, এটা অ্যাকচুয়ালি পি আর হবে, ওকে পি আর। আবার দেখো এই কোণের বিপরীত বাহু হচ্ছে X Z X, Z X সেটা কত টু পয়েন্ট ওয়ান। তাহলে এটাই বলতে যাচ্ছে যে ত্রিভুজের প্রতিটি ত্রিভুজের সমান পরিমাপের কোণের বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য সেক্ষেত্রে আমরা দেখছি যে সমানই হবে। ওকে, এটা আর আমি কিন্তু পেজের মধ্যে করলাম না, কেন যেহেতু এখানেই বলে দিয়েছি স্পষ্টভাবে, তো সেটা আমি জাস্ট আমার মতো করে one point five one point five one point five নিলাম। বা তোমরা এটা একটা ত্রিভুজ আঁকতে পারো দুই করে, তাহলে এটা যদি দুই সেমি হয় তাহলে এটাও দুই সেমি হবে, এটাও দুই সেমি হবে। এই দিকটা যদি তিন সেমি নাও তাহলে এটাও তিন সেমি, এটাও তিন সেমি। এটা যদি ফাইভ সেমি নাও তাহলে এটাও ফাইভ সেমি, এটাও ফাইভ সেমি। ওকে, এইভাবে কিন্তু করতে পারো। এরপর আমরা যেটা করব নেক্সট পার্ট, এটা ছিল আমাদের পার্ট নাম্বার থ্রি। এরপর আমরা পার্ট নাম্বার ফোরে পেজ নাম্বার নাইনটি থ্রি দেখব।